তো তোমরা বলো সবাই কেমন মাধ্যমিক পরীক্ষা দিলে দু হাজার পঁচিশের, মানে যেটা আজকের হলো সবে মাত্র, ঠিক আছে? আর এখানে আমি টোটালটা সলভ করে দিয়েছি, তো তোমরা উত্তর মিলিয়ে নাও আর একটা প্রেডিক্ট করতে পারবে কিরকম কি স্কোর আসতে চলেছে, ঠিক আছে? আচ্ছা, আমি সম্পূর্ণভাবে এখানে সলভ করিয়েছি, এই পুরো সলিউশনটা তোমরা পেয়ে যাবে টেলিগ্রামে, যে লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। সো যদি তোমার পুরো এই সলিউশনটা চাই, টেলিগ্রামে যাও আর জিনিসটাকে ডাউনলোড করে নাও। আর তার সাথে আমি একবার বলে দিচ্ছি যে কোনটার কি অ্যান্সার হবে, তোমরা দেখে নাও, ঠিক আছে? আর দেখো ধরো প্রথমেরটা, হ্যাঁ, তো এখানে সুন্দরভাবে সলভ করা আছে। হুম, যেরকম ধরো এখানে কি বলেছে, ঊর্ধ্বক্রমে সাজানো এই রাশির মানে রাশি তথ্যের মধ্যমা চৌষট্টি হলে, মধ্যমা চৌষট্টি বলে দিয়েছে, এটা ঊর্ধ্বক্রমে সাজানো। তো দেখো এইভাবে লিখেছে, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এইভাবে লিখে এটাকে সলভ করেছি, করে এটার উত্তর কি পেয়েছি বি, এটার অপশন বি, ঠিক আছে? তারপরে যদি আসা যায় দ্বিতীয়টা, দ্বিতীয়টায় কি পঞ্চাশ, মানে দ্বিতীয়টারও কিন্তু অপশন বি হচ্ছে অ্যান্সার। হুম, আসা যাক তৃতীয়টাতে, একের দাগের তিনেরটা, যেগুলো শুধুমাত্র উত্তর লিখলে তোমরা নাম্বার পেয়ে যাবে, সেটা হচ্ছে গিয়ে ডি এরটা নব্বই ডিগ্রি। তারপর আসা যাক চারেরটা, চারেরটা কিন্তু বি অ্যান্সার, যেটা থার্টি ডিগ্রি, ঠিক আছে? আর যদি সলিউশনে কোনো কনফিউশন থাকে, টোটালটা সুন্দরভাবে সলভ করা আছে, আর টেলিগ্রামে জিনিসটা আমি আপলোড করে দিচ্ছি, লিঙ্কটা ডিসক্রিপশনে, ঠিক আছে? তারপর আসা যাক পাঁচ, ঠিক আছে? তাহলে পাঁচেরটা কি হচ্ছে সি, আমাদের অ্যান্সার কোনটা সি। ছয়েরটা যদি দেখো, ছয়েরটা কি হবে, অ্যান্সার হবে এ। তারপর আসা যাক সাতে, সরি সাত তো নেই, ছয় অবধি হয়ে গেল। দুইয়ের গুলো দেখো, শূন্যস্থান পূরণগুলোর কোনটার কি উত্তর হবে, এখানটাতে লেখা আছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? দুইয়ের এক, দুইয়ের দুইয়েরটা দেখতে পাচ্ছ। হুম, আবার তার সাথে দেখো যেগুলো কিছু প্রমাণের অঙ্কগুলো আছে সেগুলো তুমি এখানে, আমি এখানে করে দিয়েছি, মানে যেগুলোর প্রমাণগুলো কি তোমাদের উত্তরটা জানা আছে কিন্তু প্রমাণটা তোমরা করতে পারছো না, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে তোমরা পরপর পরপর দেখতে পাবে। ধরো তিনের অঙ্কটা কি ছিল, sine square theta plus two x cos square theta equals to one, তাহলে এক্স এর মান কত, দেখো এক্স এর মান কত হচ্ছে এক বাই দুই হচ্ছে। হুম, তারপর আসা যাক দুইয়ের দাগে চারেরটা, একই তলা অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক হলে, দেখো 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 বৃত্ত দুটি যখন কি করছে দেখো বহিঃস্পর্শ করছে, তখনই তো তুমি তিনটে আলাদা আলাদা স্পর্শক পাচ্ছ, ঠিক আছে? তাহলে কি করবে, বৃত্ত দুটি পরস্পরকে ড্যাশ করবে, কি করবে বলো, বহিঃস্পর্শ করবে। পাঁচের দাগেরটা, এই যে পাঁচের দাগেরটা সমাধান আছে এবং উত্তর দেওয়া আছে, ঠিক আছে? তারপর আসা যাক ছয়েরটাতে। আচ্ছা না, এটা পাঁচেরটার উত্তর এখানে না, পাঁচেরটা একটু লেন্দি গেছে, পাঁচেরটার উত্তর এর পরের পেজে আছে, যেটা হচ্ছে গিয়ে আটত্রিশ বাই একশো উনসত্তর, ঠিক আছে? সেরকম ভাবেই দেখো ছয়ের উত্তরটা পরেরটাতে করা আছে, এটা ছয়েরটা, এটা আমাদের ছয়ের দাগেরটা। তো ছয়ের দাগেরটার উত্তর কি আছে, কি হচ্ছে? Two is to three is to five, ঠিক আছে? তাহলে তোমরা এইভাবে সম্পূর্ণটার উত্তর চেক করে নিতে পারো। তিনেরটা যেটা আমাদের সত্য মিথ্যা বলতে হবে, তাহলে তিনের একেরটা কি হচ্ছে? মিথ্যা। কারণ কিসের জন্য সেটা সত্য মিথ্যা সেটাও লিখে দিয়েছি। আমরা কি জানি? Mode equals to three median into two mean, ঠিক আছে? মানে সংখ্যাগুরু মান ইকুয়ালস টু তিন গুণ মধ্যমা বিয়োগ দুই গুণ যৌগিক গড়, কিন্তু এখানে সেটা উল্টো দেওয়া আছে, তার মানে এটা হয়ে গেল আমাদের মিথ্যা। তিনের দুয়েরটা যদি দেখা যায় এটাও মিথ্যা। কেন মিথ্যা সেটাও রিজনটা এখানে দেওয়া আছে খুব সুন্দরভাবে। তিনের তিনেরটা সেটাও মিথ্যা। বলো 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 তোমরা কি লিখেছো, সত্য না মিথ্যা? খেয়াল আছে? দেখো একটা প্রেডিক্টেবল স্কোরে তোমরা পৌঁছে যেতে পারবে এর থেকে। তারপর কি আছে? তিনের চারেরটা, তিনের চারেরটা কি হচ্ছে? সত্য হচ্ছে। হুম, আচ্ছা তিনের চারেরটা নিশ্চয়ই বুঝতে পারবে যে একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান, আমি ছবি দিয়ে এখানে বুঝিয়েছি। হুম, চারের পর যদি আসা যায় পাঁচেরটা, পাঁচেরটার উত্তর কি হবে? কে সমান সমান মাইনাস দুই, মানে মিথ্যে হচ্ছে পাঁচেরটা। ছয়েরটাও কিন্তু মিথ্যে আসছে, মানে অনেকগুলোই মিথ্যে দিয়ে দিয়েছে। চারের দাগের গুলো যেগুলো দু মার্কসের কোশ্চেন সেগুলোর এখানে উত্তর দেওয়া আছে, প্রত্যেকটার উত্তর দেওয়া আছে আলাদা আলাদা ভাবে। কথাটা বোঝা যাচ্ছে? তাহলে তোমরা নিশ্চয়ই এখানে একটা প্রেডিক্ট করতে পারবে। আর কমেন্টে লেখো কার কত স্কোর আশা করছো, কে কত মার্কস পেতে পারো এখান থেকে, ঠিক আছে? তুমি যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ মিডিয়ামের হও না কেন, ব্যাপারটা কি, কোশ্চেন তো একই রয়েছে, তাই না? তো একটু মিলিয়ে নাও, মিলিয়ে তোমরা দেখো মার্কস কত আসছে, ইভেন স্টেপগুলো এখানে দেওয়া আছে পরিষ্কারভাবে। হুম, কথাটা আমার বোঝা যাচ্ছে নিশ্চয়ই। ধরো চারেরটা, চারের দাগের যেটা বলেছে one minus sine square theta, সেটার মান কত এসেছে বলো? দুই বাই তিন এসেছে। তোমাদের কি তাই এসেছে? এলো তাই। পাঁচেরটা, পাঁচেরটাতে কি হবে? শূন্য হবে। হুম, কারণ cos two theta, cos two থিটার মান নব্বই ডিগ্রি বেরোচ্ছে। ছয়েরটা, ছয়েরটায় কি হবে? ওসি এর দৈর্ঘ্য বার করতে বলেছে, যেটা পাঁচ রুট থ্রি, ঠিক আছে? সাতেরটা, সাতের দাগেরটা দেখতে পাচ্ছ, ছবি আঁকা আছে, বুঝিয়েও দেওয়া আছে। তাহলে সাতের দাগেরটা কত আসছে উত্তর? পঞ্চাশ ডিগ্রি। আমি না একবার উত্তরগুলো তাড়াতাড়ি বলে দিচ্ছি, তোমরা যদি পিডিএফ ডাউনলোডও না করো কোনো অসুবিধা নেই, আমি বলে দিচ্ছি, মিলিয়ে নাও। তাহলে সাতেরটার কি হবে উত্তর? পঞ্চাশ ডিগ্রি। যদি আসা যায় আটেরটা, আটেরটা কত হবে? পাঁচ পূর্ণ এক বাই তিন সেন্টিমিটার আটেরটা, ঠিক আছে? ষোলো বাই তিন বা পাঁচ পূর্ণ এক বাই তিন সেন্টিমিটার। নয়েরটা, নয়েরটা কত হচ্ছে উত্তর? ফোর is to one. নয়েরটা আমরা কত পাচ্ছি? ফোর is to one. দশেরটা, দশেরটার উত্তর কত হচ্ছে? যেটা হচ্ছে চারের দাগের দশ, যেটা হচ্ছে পঞ্চাশ বাই এগারো। চারের দাগের এগারোতে কি হচ্ছে? একুশশো টাকা। চারের দাগের এগারোটা দেখো তোমরা একুশশো করেছো কিনা, ঠিক আছে? তারপর চারের দাগের বারোটা কি হবে? পঁচিশ হাজার টাকা। আগেরটা একুশশো আর বারোটা হচ্ছে গিয়ে পঁচিশ হাজার। পাঁচের এক, পাঁচে তো দুটোর মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে হয়, ঠিক আছে? তাহলে পাঁচের একেরটা কত হবে? সময়ের সমরের, ঠিক আছে, সমরের লভ্যাংশ আঠেরো হাজার টাকা আর মহিমের লভ্যাংশ চোদ্দ হাজার টাকা। পাঁচের দুয়েরটা যদি দেখি আমরা, যদি তোমরা এটাকে অ্যাটেম্প করে থাকো তাহলে সেটার উত্তর কত হবে বলো? দশ হাজার চারশো টাকা। প্রথম অংশটি এগারো হাজার চারশো ছেষট্টি টাকা, দ্বিতীয় অংশ হচ্ছে গিয়ে দশ হাজার চারশো টাকা। আচ্ছা, ছয়ের একেরটা যদি দেখা যায়, এখানে উত্তরটা কত বেরিয়েছে বলো? একটি অংশ দশ আর অপরটি ছয়। দেখো তোমরা একই বার করেছো কিনা, মিলিয়ে নাও তার সাথে সাথে।
দুইয়েরটা কত বলেছে? এক্স সমান সমান নয় আর এক্স সমান সমান মাইনাস নয়। দুইয়ের সমাধান করে কি কি পাবো আমরা? নয় আর মাইনাস নয় পাবো। সাতেরটা, সাতেরটায় দেখা যাক, তাহলে সাতের একেরটায় প্রমাণ করতে বলেছে এবং এখানে প্রমাণটা করে দেওয়া হয়েছে। সাতের দুয়েরটা, তো সাতের দুয়েরটা দেখো এখানে করেছি, কত এসেছে? দুই উত্তর বেরিয়েছে। এটার উত্তর যদি দুই আসে তার মানে তোমার অঙ্কটা ঠিক আছে। আর তার সাথে এখানে সলিউশন আমি করেছি। আর আটেরটা যদি দেখা যায়, আটেরটাও প্রমাণ বলেছে, দেখো এখানে স্টেপ বাই স্টেপ প্রমাণ করা আছে, মিলিয়ে দেখো তোমাদের এরকম হয়েছে কিনা। আচ্ছা, একটা অঙ্ককে নানাভাবেও করা যায়, যদি এইভাবে নাও করো ভেবো না তোমরা ভুল করেছো, সেটা কিন্তু আবার ভেবো না, ঠিক আছে? আচ্ছা, যদি দেখা যায় দুয়েরটা, সেখানে কত পাচ্ছি আমরা? X square minus y square by x square plus y স্কোয়ারের মান four a by x square plus four, four a by x square plus four. বারোর একেরটা, বারোর একেরটা এখানে কি বলেছে? প্রমাণ করা, তো দেখো এখানে প্রমাণটা করে দেওয়া আছে, ঠিক আছে? আর বারোর দুইয়েরটা যদি দেখা যায়, এখানে ওর মানটা বার করতে বলেছে, কত হবে সেটা? সাঁইত্রিশ বাই পঁয়ত্রিশ বা এক পূর্ণ দুই বাই পঁয়ত্রিশ। তারপর যদি আসা যায় তিনেরটায়, তিনেরটায় বৃত্তীয় মান বার করতে বলেছে, যেটা বেরোবে আলটিমেটলি পনেরো পনেরো বাই ছত্রিশ পাই রেডিয়ান, যদি করে থাকো একদম ঠিক আছে। তেরোর একেরটা, তেরোর একেরটা যদি তুমি পাখিটার গতিবেগ ছ কিলোমিটার পার ঘন্টা বার করো, তার মানে সেটা একদম কারেক্ট। তার সাথে যদি দেখা যায় দুইয়েরটা, যে কোনো একটা করতে বলেছিল, তাহলে দুইয়েরটা যদি তুমি করো, সেটা যদি উত্তর ছোট স্তম্ভটির উচ্চতা পঁচিশ রুট থ্রি মিটার বেরোয়, ঠিক আছে, একদম ঠিক, ভয় পাবার কিছু নেই। চোদ্দোর একেরটা যদি তোমাদের কোনটা নব্বই ডিগ্রি আসে, হুম, যেটা বলেছে শীর্ষকোণ, একদম কারেক্ট। চোদ্দোর দুইয়েরটা কি আছে? চোঙটির উচ্চতা বার করতে বলেছিল, সেটা বেরোবে কত? সাত ডেসিমিটার। দেখো মিলাও মিলাও মিলাও। তিনেরটা, তিনেরটা কি আছে দেখো, ছোট গোলক তিনটির ব্যাসার্ধ যথাক্রমে তিন সেমি, চার সেমি ও পাঁচ সেন্টিমিটার। আচ্ছা পনেরোটা দেখো, আচ্ছা এখানে আরেকটা কথা বলার, আমি কিন্তু এখানে জ্যামিতির দিকটা করাইনি, কারণ ওখান তো জাস্ট প্রমাণ করার জিনিসই ছিল। যদি মনে হয় যে জ্যামিতির দিকগুলো তোমরা জানতে চাও কিভাবে কি প্রমাণ হবে, কমেন্টে লেখো, আমি ওইটুখানি পোর্শনও করে দেবো, যেটা আমাদের জ্যামিতির বলতে গেলে সম্পাদ্য, উপপাদ্য আর প্রয়োগের জায়গাটা, ঠিক আছে, শুধু প্রমাণ দিয়ে ভরানো রয়েছে। আশা করি এগুলো করার দরকার নেই, যদি তাও মনে হয় না ওইগুলোরও সলিউশন চাই, কমেন্টে লেখো, আমি করে দেবো, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা কি হলো, পনেরোর একেরটা, পনেরোর একেরটা কত বেরোবে? গড় চুয়াল্লিশ বেরোবে। পনেরো দুয়েরটা যদি দেখা যায় সেখানে করে কত আসবে? ওয়াই এক্স এর মান নয় আর ওয়াই এর মান ষোলো আসবে, পনেরো দুই, পনেরো দুই, ঠিক আছে। পনেরো তিনেরটা যদি দেখা যায় এটা করে কত আসবে? এখানে পনেরো তিনেরটা তো আমাদের ওজাইভ বার করতে হবে, তো এই যেখানে ওজাইভটা করে দেওয়া আছে পরিষ্কারভাবে, তো মিলিয়ে নাও তোমরা আর বলো কে কত মার্কস পাচ্ছ কমেন্টে লেখো। Okay, bye.